মাসিক রাশিফল জুলাই মাস 2025। আজকে কর্কট রাশিকে নিয়ে বলবো। কর্কট রাশির শরীর, স্বাস্থ্য, শিক্ষা, প্রেম, ভালোবাসা, দাম্পত্য জীবন, কর্মজীবন এবং কর্মের সাথে ভাগ্য কীরকম সাপোর্ট দিবে সব কিছু তুলে ধরবো। এই মাসে কি কোন দিক থেকে লাভ, কোন দিক থেকে সাবধান এবং কোন বিশেষ উপাচার করতে হবে সমস্ত কিছু তুলে ধরবো কর্কট রাশিকে নিয়ে। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে ভালোবাসেন, গুরুত্ব দেন, পছন্দ করেন, আশা করি তারা বিশেষভাবে উপকৃত হবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না। এটা গ্রহের গোচরের উপর এবং চন্দ্ররাশি অনুসারেই আলোচনা করা হচ্ছে, কারও কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। জুলাই মাসে এই কর্কট রাশির ক্ষেত্রে গ্রহদের নবগ্রহের যে অবস্থান সেটা কিন্তু এইরূপ হচ্ছে। বুধের রাশি পরিবর্তন হয়ে যাচ্ছে। বুধের পরিবর্তনটা আবার ভিন্ন রকম হচ্ছে, প্রায় 70 দিনের পরিবর্তন। বুধ কিন্তু 70 দিন রাশির উপর থাকবে। তো রাশির উপর বুধ অবস্থান করছে এবং দ্বিতীয় ঘর যেটা হচ্ছে সিংহ রাশি, এই ঘরে মঙ্গল কেতু অবস্থান করছে। মঙ্গল আবার এই মাসের শুরুতেই নক্ষত্র পরিবর্তন করছে, শুক্রের নক্ষত্র পূর্বা ফাল্গুনীতে প্রবেশ করবে। আবার জুলাই মাসের 20 তারিখে এই কেতু, মঙ্গলের সাথে যে কেতু দ্বিতীয় ঘরে অবস্থান করছে, কেতুরও কিন্তু নক্ষত্র পরিবর্তন হচ্ছে। কেতু চলে আসবে একদম পূর্বা ফাল্গুনী নক্ষত্র, শুক্রের নক্ষত্র অবস্থান করবে। তো মঙ্গল আর কেতুর এই দ্বিতীয় ঘরে জুতি। অপর দিকে হচ্ছে অষ্টম ঘর, যেটা হচ্ছে কুম্ভ রাশি, এই ঘরে কিন্তু রাহু আবার অবস্থান করছে। রাহু পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে রয়েছে। আর শনি রয়েছে হচ্ছে ভাগ্যের ঘরে, যেটা হচ্ছে মীন রাশি। শনির আবার বক্রি অবস্থায় চলে আসবে এই জুলাই মাসের 13 তারিখে। আর শুক্র রাশি পরিবর্তন করছে, শুক্র রাশি পরিবর্তন হয়ে গেল। শুক্র প্রবেশ করছে হচ্ছে তার নিজের রাশি বৃষ রাশিতে। শুক্র হচ্ছে এই কর্কট রাশির ক্ষেত্রে সুখের ঘরের অধিপতি এবং লাভের ঘরের অধিপতি। তো লাভের ঘরের অধিপতি লাভের ঘর নিজের ঘরেই অবস্থান করছে, শুক্রের পরিবর্তন লাভের ঘরে। এবং দেবগুরু বৃহস্পতি আর সূর্যের জুতি রয়েছে দ্বাদশ ঘরে, যেটা হচ্ছে মিথুন রাশি। সূর্য আবার রাশি পরিবর্তন করবে। সূর্য 16 তারিখে চলে আসবে রাশির উপর এবং বুধের সাথে বুধাদিত্য যোগ তৈরি হবে সূর্যের। তো এরকম হচ্ছে নবগ্রহের অবস্থান এই কর্কট রাশির ক্ষেত্রে। কর্কট রাশির যদি শরীর স্বাস্থ্য নিয়ে সবার প্রথমে আলোচনা করি, কর্কট রাশির অধিপতি হচ্ছে কে? চন্দ্রদেব। চন্দ্র তো 2.25 দিনের রাশি পরিবর্তন করে। আর কর্কট রাশির ষষ্ঠ ঘরটাই হচ্ছে দেবগুরু বৃহস্পতির ঘর এবং দেবগুরু বৃহস্পতি হচ্ছে আবার ভাগ্যের ঘরের অধিপতি হয়ে দ্বাদশ ঘরে অবস্থান করছে। যে নক্ষত্র অবস্থান করছে সেটা হচ্ছে আদ্রা নক্ষত্র। আদ্রা নক্ষত্র হচ্ছে রাহুর নক্ষত্র, আর রাহু অবস্থান করছে অষ্টম ঘরে।
তো অসুখ বিসুখ বলতে কি, নিজের খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট কন্ট্রোল করতে হবে। উল্টাপাল্টা বাইরের ফাস্টফুড এই সমস্ত জিনিস খাওয়া দাওয়া নিষিদ্ধ, খেলেই কিন্তু অসুখ বিসুখ হবে। পেটজনিত সমস্যা যারা ভুগছেন তাদের জন্য যথেষ্ট মানে অর্থ ব্যয় করাবে। তবে যে অর্থ ব্যয় হবে সেটা নিরর্থক হবে সেটাও না, অর্থ ব্যয় হবে এটা ঠিক, এবং অসুখ বিসুখ নিরাময়ও হবে। কারণ ষষ্ঠ ঘরের অধিপতি দ্বাদশ ঘরে অবস্থান করে নিজের ঘরকেই দেখছে, তাহলে যে অসুখ বিসুখ হবে অসুখ বিসুখের পিছনে ব্যয় হবে, কিন্তু তার জন্য মানে সেটা আবার নিরাময়ও হবে। তবে এটা তো অসুখ বিসুখের কথা বললাম, এবার শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, মনের মাইন্ডকে যথেষ্ট ফ্রেশ রাখতে হবে, রাস্তাঘাট দেখে শুনে চলাফেরা করতে হবে। কোনো সময় কারোর সাথে বাগবিতণ্ডায় জড়িত হওয়া যাবে না, না তো অশান্তি, গণ্ডগোল, রক্তক্ষরণ এগুলো হওয়ার সম্ভাবনা থাকছে। এবং বিশেষ করে নিজের আত্মীয় স্বজনদের সাথে, কারণ মঙ্গল কেতুর জুতি দ্বিতীয় ঘরে রয়েছে, তো নিজের মানে আত্মীয় স্বজনদের দ্বারা প্রহিত হওয়া, যে গণ্ডগোল অশান্তি হয়ে গেল, কোথাও কাটাকাটি লেগে গেল, রক্তক্ষরণ হয়ে গেল, রাস্তাঘাট চলাফেরা এগুলো দেখে শুনে করতে হবে। এবং তার সাথে হচ্ছে যারা ব্যাটারি জনিত কাজের সাথে যুক্ত রয়েছে এবং আগুনের কাজের সাথে, আগুন নিয়ে মানে যাদের প্রফেশনালি হচ্ছে আগুনকে নিয়ে কাজ করা, সেই সমস্ত কাজের ক্ষেত্রে যথেষ্ট সাবধান, অতএব দেখে শুনে কাজ করতে হবে। এই মঙ্গল কেতুর জুতিটা যতক্ষণ পর্যন্ত ভঙ্গ হচ্ছে না আর কি। কর্কট রাশির ক্ষেত্রে যদি শিক্ষার ব্যাপারটা নিয়ে আলোচনা করা যায়, তো শিক্ষার ঘর হচ্ছে কি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির অধিপতি অবস্থান করছে দ্বিতীয় ঘরে এবং নিজের চতুর্থ দৃষ্টি দিয়ে নিজের ঘরকেই দেখছে। এবং তার সাথে শুক্র হচ্ছে চতুর্থ ঘরের অধিপতি, নিয়ে চতুর্থ ঘরের অধিপতিও নিজের একাদশ ঘরে অবস্থান করছে এবং ওই পঞ্চম ঘরকেই দেখছে সপ্তম দৃষ্টি দিয়ে। তো চতুর্থ ঘর থেকেও তো কলেজ শিক্ষা জিনিসটাকে দেখা হয়। এবং এই মাসের মাঝখানে সূর্য আবার রাশি পরিবর্তন করে চলে আসবে, বুধের সাথে কিন্তু অবস্থান করছে, রাশির উপরেই অবস্থান করবে। তো শিক্ষার দিক থেকে এই কর্কট রাশির কিন্তু যথেষ্ট উন্নতির যোগ রয়েছে, শিক্ষার দিকটা যথেষ্ট ভালো হতে যাচ্ছে। যারা কোনো কম্পিটিশন লেভেলে পড়াশোনার জন্য এক্সামের জন্য তৈরি হচ্ছেন তাদের জন্য যেরকম গুরুর সন্ধান, ভালো গুরুর সন্ধান হবে, ভালো কোচিং সেন্টারের সন্ধান হবে, সেরকম যারা সমাজের ট্রেনার হিসাবে কাজ করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। প্রাথমিক শিক্ষা উচ্চ শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো, বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা বহুদিন ধরে বিদেশে পড়ার ইচ্ছা তাদের দিক থেকে যথেষ্ট ভালো। যারা কম্পিউটার সায়েন্স বা ইলেকট্রনিক্স বা সঞ্চার বিভাগের সাথে জড়িত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা ডাক্তার বৈদ্যি তাদের জন্য যথেষ্ট ভালো। যারা রক্তের উপর রিসার্চ করছেন যথেষ্ট ভালো। ভূমি সংক্রান্ত কাজ, ভূমির উপর যারা পড়াশোনা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। অর্থাৎ শিক্ষার দিক থেকে যথেষ্ট ভালো রয়েছে এবং সমাজের সুখ্যাতি, নাম সুখ্যাতি কিন্তু অর্জন করবে শিক্ষার্থীরা। কিন্তু এটাও ঠিক যে আবার পিতামাতারা সন্তানের জেদের দিকেও কিন্তু মানে জেদ রক্ষা করতেও মাথা নষ্ট হবে পিতামাতাদের। প্রেম ভালোবাসা সম্পর্কে যদি এই কর্কট রাশির সাথে আলোচনা করি, তো কর্কট রাশির প্রেম ভালোবাসার অধিপতি হচ্ছে মঙ্গল। মঙ্গল তো চলে গেছে দ্বিতীয় ঘরে কেতুর সাথে জুতি, আবার শুক্র চলে এসছে একাদশ ঘরে, শুক্রের দৃষ্টি থাকছে এই পঞ্চম ঘরে। পঞ্চম ঘর থেকে তো প্রেম ভালোবাসা এগুলো তো বুঝাই। তো শুক্রের অবস্থান, শুক্র খুব ভালো অবস্থায় রয়েছে এবং পঞ্চম ঘরের উপর দৃষ্টি দিয়েছে। শুক্র হচ্ছে কি ঐশ্বর্যতার কারক, তারপরে সৌন্দর্য, প্রেম ভালোবাসা, কামুকতা, এই সমস্ত কারক। তো শুক্র কিন্তু দৃষ্টি থাকছে, যার জন্য এই মাসটাতে যথেষ্ট ভালো। তবে কি নিজের কথাবার্তার দিক থেকেও সাবধান। কথাবার্তা যদি মানে সন্দেহজনক হয় বা এক মানে নিজের কথাকে যদি সবসময় এগিয়ে রাখে, তাহলে কিন্তু একটা অশান্তির পরিবেশ থাকবে এবং বিপরীত পরিস্থিতি তৈরি হবে। এবং এই বিপরীত পরিস্থিতি সবথেকে বেশি তৈরি হয়ে যাবে 20 তারিখের পর থেকে, যখন শুক্র চলে আসবে মৃগশিরা নক্ষত্রে, একটা বিশ্বাসভঙ্গের ব্যাপারও চলে আসবে, একটা বিচ্ছেদ জিনিসও উঠে আসবে। মঙ্গল কেতুর সাথে একের জুতি, সেই জুতির তো প্রভাব থাকছে চতুর্থ ঘরের উপরেও থাকছে। আর শুক্রের 20 তারিখে, জুলাই মাসের 20 তারিখে মৃগশিরা নক্ষত্র অবস্থান করবে। তো সেই সময় থেকে একটা বিভ্রান্তকর পরিস্থিতি তৈরি হতে পারে এই কর্কট রাশি, যে নিজের লোক দ্বারা বা বাইরের লোক দ্বারা বিশ্বাসঘাতকতার শিকার হতে পারে। তবে প্রেম ভালোবাসা যে বন্ধু বান্ধবদের মধ্যে হয় সেটাও না, মাতা পিতার উপরে তো প্রেম ভালোবাসার জায়গা নাই। তবে মাতা পিতাদেরও কিন্তু সেই একই জিনিস উঠে আসছে, সেটা হচ্ছে যে জেদ রক্ষা করতে করতে ব্যয় অধিক হয়ে যাবে, সন্তানের জেদ রক্ষা করতে। কর্কট রাশি যদি দাম্পত্য জীবন নিয়ে বলি, দাম্পত্য জীবনে বুধের কিন্তু দৃষ্টি থাকছে, বুধের দৃষ্টি থাকছে দাম্পত্য জীবনে, এবং সূর্যও আবার ওই 16 তারিখে বুধের সাথে অবস্থান করবে, মিলিত দৃষ্টি পড়বে একদম ওই মকর রাশিতে। মকর রাশির অধিপতি আবার শনিদেব ভাগ্যের ঘরে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির রাশিতে, এবং নিজের রাশিতেই আবার বক্রী অবস্থায় চলে আসছে। তো দাম্পত্য জীবনেও কিন্তু একটা খুঁটিনাটি থাকবে, কারণ বুধ চলে আসবে অশ্লেষা নক্ষত্রে। অশ্লেষা নক্ষত্রে বুধ আসা মানেই একটা নিজের মনের ইচ্ছা বা চাহিদা বা একটা মনের সাথে মনের মিল, এই জায়গাটা কিন্তু ভঙ্গ হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। কারণ অশ্লেষা নক্ষত্রে দাম্পত্য জীবনটা সঠিক ভালো থাকে না, তার মধ্যে সূর্য চলে আসবে, নিজের কথাকে আরও বেশি করে এগিয়ে রাখার চেষ্টা করবে, আর তখনই কিন্তু গণ্ডগোল অশান্তি শুরু হবে। অতএব এই জায়গাটাতে যথেষ্ট খেয়াল রাখতে হবে যে পরস্পর পরস্পরে যেন বিপরীতে না আসে, কারণ আমাদের জীবনের সবথেকে দুটি ঘরই হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ ঘর, সেটা হচ্ছে চতুর্থ ঘর আর এই সপ্তম ঘর, সুখের ঘর আর এই দাম্পত্য জীবনের ঘর। এই জায়গা দুটোই যদি মেনটেন করা হয় তাহলে যথেষ্ট ভালো হবে, জীবনযাত্রা সব দিক থেকে ভালো। তো এইখানটাতে খেয়াল রাখতে হবে, কারণ বুধ চলে আসবে অশ্লেষা নক্ষত্রে, অশ্লেষা নক্ষত্রে বুধ চলে আসবে, আবার শুক্রও কিন্তু 20 তারিখের পর মৃগশিরাতে চলে আসবে। তো একটা বিশ্বাসভঙ্গ বা একে অপরের বিপরীতে দাঁড়ানো কিংবা নিজের কথাবার্তাকে এগিয়ে রাখার জন্য অশান্তি গণ্ডগোল এগুলো হওয়ার সম্ভাবনা থাকছে। তবে বিবাহ বিচ্ছেদের মতন যে পরিস্থিতি হবে সেটাও না, যে গণ্ডগোলটা হয় বা অশান্তি হয় সেটাই একটু অত্যধিক হয়ে যাবে। কারণ সপ্তম ঘরের অধিপতি আবার ভাগ্যের ঘরে অবস্থান করছে। তো যে এর আগে আলোচনা করেছিলাম, যখন কোনো পাপী গ্রহ ভাগ্যের ঘরে অবস্থান করে তো নিজে যথেষ্ট ভালো হয়ে যায়, সেই ঘরকে নষ্ট করার চেষ্টা করে, চেষ্টা করে না, নষ্ট করে, তার বলে কম করে দেয়, কিন্তু যে ঘরের কারকত্ব রাখে সেই ঘরের ফলে আবার বৃদ্ধি করে দেয়। তো ওদিকে সূর্য বুধের এদিকে জিনিস হবে, আবার ভাগ্যের দ্বারা সেই যে একটা নিরাময় হবে, তো এই জিনিসটাও তৈরি হচ্ছে। কিন্তু সাবধান, যেদিকে বললাম যে এই অশ্লেষা নক্ষত্রের ব্যাপারটা তুলে ধরলাম আর মৃগশিরা নক্ষত্রের ব্যাপারটা তুলে ধরলাম, এদিক থেকে যথেষ্ট সাবধান। কর্কট রাশির ক্ষেত্রে যদি কর্ম এবং ভাগ্য নিয়ে আলোচনা করি, তো ভাগ্যের ঘরে শনিদেব অবস্থান করছে, শনি আবার কর্মেরও কারক, তো ভাগ্যের ঘরে অবস্থান করছে। আর যখন পাপী গ্রহ ভাগ্যের ঘরে অবস্থান করে তখন যেটা হয় আর কি, যে নিজের শুভ জিনিসটাকে নিজের শুভ হয়ে যায় এবং সেই ঘরের কারকত্বে কম নিয়ে আসে, আর যে ঘরের কারকত্ব রাখে সেই ঘরের ফলে বৃদ্ধি করে দেয়। তো দেবগুরু বৃহস্পতির রাশিতেই অবস্থান করছে এবং দেবগুরু বৃহস্পতি দ্বাদশে অবস্থান করছে এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আবার অষ্টম ঘরেও থাকছে, যেটা হচ্ছে শনির কিন্তু মূল ত্রিকোণ ঘর কুম্ভ রাশি। কুম্ভ রাশিতে রাহু অবস্থান করছে, রাহুর নক্ষত্রে দেবগুরু বৃহস্পতি। তো এখানটাতে শনির সাথেও একটা তৎকালীন সম্পর্ক উঠে এসছে। তো কর্কট রাশির ক্ষেত্রে বিদেশ সংক্রান্ত কাজ বা দূরের যোগাযোগ সংক্রান্ত কোনো কাজ ঘটবে এই জুলাই মাসে এবং সেটা কিন্তু যথেষ্ট ভালো হবে। আর তার সাথে কি কাগজপত্রের কাজগুলো যথেষ্ট এগিয়ে যাবে। যে কাগজপত্রগুলো হয়তো হারিয়ে গেছিলো কোনো সময় বা হচ্ছিল না বা ফাইলের তলে পড়ে গেছিলো, এই সমস্ত কাজগুলো হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। কারণ বুধ হচ্ছে তৃতীয় ঘরের অধিপতি এবং দ্বাদশ ঘরের অধিপতি রাশির উপর অবস্থান করছে। বুধ কিন্তু কর্কট রাশিকে অনেক কিছু বুঝাবে তার এই পরিবর্তনে, বুধের এই পরিবর্তনে। এবং যে নক্ষত্রগুলোতে বুধ অবস্থান করছে সেই নক্ষত্রগুলোতে যথেষ্ট ভালো অবস্থান হতে যাচ্ছে বুধের। পুনর্বসু নক্ষত্রে এর আগে আলোচনা করেছিলাম যে একাগ্রতা অবশ্যই নিয়ে আসতে হবে কর্মক্ষেত্রে, কারণ বুধ হচ্ছে কি ব্যবসার কারক, ম্যানেজমেন্টের কারক, চতুরতার কারক এবং তার সাথে কি স্মরণশক্তির কারক, যে কোনো মুভমেন্টকে মানে ম্যানেজমেন্ট করার ক্ষমতা রাখে। এবং সূর্যেরও অবস্থান হয়ে যাচ্ছে বুধের সাথে। সূর্য হচ্ছে কিন্তু দ্বিতীয় ঘর, যেটা হচ্ছে ধনসম্পত্তির ঘরের অধিপতি, banking sector, revenue sector, finance department, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো কাজ হবে এবং প্রমোশনের প্রবল সম্ভাবনা থাকছে এই কর্কট রাশি। তাছাড়া যে অশ্লেষা নক্ষত্র সম্পর্কে বললাম, অশ্লেষা নক্ষত্র কিন্তু ব্যবসায়িক টাইফুন, যারা ব্যবসার সাথে ব্যবসা করে নিজের জীবন জীবিকা নির্বাহ করছেন তাদের কিন্তু ব্যবসায়িক যথেষ্ট উন্নতি হচ্ছে। এবং বুধের এই অবস্থান রাশির উপরে এবং তার সপ্তম দৃষ্টি পড়ছে একদম সপ্তম ঘর, যেটা হচ্ছে ব্যবসা বাণিজ্যের ঘর, রোজগারের আয় ইনকামের ঘর।
তো তৃতীয় পতি আর দ্বাদশপতি হয় সপ্তম ঘরে অবস্থা, সপ্তম ঘরে দৃষ্টি পড়ছে। তো এখান থেকে এই জিনিসটা বোঝাচ্ছে যে কোনো ব্যবসায়িক ইনভেস্ট, যেটা কাগজপত্রের মাধ্যমে কোনো একটা নতুন চুক্তি হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এবং যেই কাজ করুক সেই কাজে তীক্ষ্ণ বুদ্ধি চলে আসবে, অর্থাৎ নিজের লাভ জিনিসটাকে কিভাবে নিজের হকের জিনিসটাকে বের করে নিয়ে আসতে হবে সেটা কিন্তু উঠে আসছে এই কর্কট রাশির ক্ষেত্রে। বুধের এই পরিবর্তন, তার সাথে সূর্যের অবস্থান, যেরকম একটা বিশ্বাসের প্রতীক তৈরি হবে, যে সহজে বিশ্বাসের পাত্র হবে সমাজে, যেখানটাতে ব্যবসা করুক, যে মহাজনের সাথেই কাজ করুক, যে আন্ডারেই কাজ করুক, সেখানটাতে একটা বিশ্বাসের পাত্র হবে। কারণ বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে। বুধাদিত্য যোগের প্রভাবটা কি? বিশ্বাস জিনিসটা চলে আসবে, সহজে অতি বিশ্বাস করতে পারবে। সজ্জন ব্যক্তিদের জন্মকুষ্ঠিতেই কিন্তু এই বুধাদিত্য যোগ থাকে। এবং বুধ অশ্লেষাতে অবস্থান করছে। অশ্লেষা হচ্ছে কি বেড়ি ধরা সাপ, অর্থাৎ নিজের একটা দৃঢ় মনোভাব, নিজের জিনিস, নিজের হকের জিনিসটাকে কিভাবে বের করে নিয়ে আসতে হবে, তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন হয়ে যাবে। যারা বাণী সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন বিশেষ করে, তারা কিন্তু নিজের কাজকে বিশেষ উদ্ধার করতে পারবে। যেমন কর্মের ঘরের অধিপতি মঙ্গল দ্বিতীয় ঘরে অবস্থান করছে, বাণী সংক্রান্ত কাজ চলে আসবে। খাবার দাবারের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, সেই কাজগুলোতে বিশেষ সফলতা। তারপরে কি মিডিয়া সংক্রান্ত কাজ, সঞ্চার বিভাগ, তারপর হচ্ছে সেলসের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, এছাড়া শিক্ষার দিক থেকে যারা ট্রেনার, শিক্ষকতা করছেন, এই সমস্ত কাজ, সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ রয়েছেন, অর্থাৎ সব দিক থেকে এই সময়কালে উন্নতির যোগ রয়েছে এই কর্কট রাশির। তবে শনি যে ঘরে অবস্থান করছে এবং শনির যে দৃষ্টিটা পড়ছে, ভাগ্যের ঘরে অবস্থান করে তার যে সপ্তম দৃষ্টি পড়ছে, একদম সপ্তম দৃষ্টি পড়ছে কন্যা রাশির উপর, মূল ত্রিকোণ রাশি বুধের। তো এখান থেকে এই জিনিসটা বোঝাচ্ছে যে কোনো কাজের হিসাব করেই চলতে হবে কর্কট রাশিকে, পাই টু পাই হিসাব রাখতে হবে। লাভের যেরকম হিসাব থাকবে, ব্যয়েরও হিসাব থাকবে। এবং বুধ কিন্তু ম্যানেজমেন্ট করবে, বুধ কিন্তু ব্যবসা বাণিজ্য নিজের কাজকর্মকে প্রসারিত করার জন্য ম্যানেজমেন্ট পরিধি তৈরি করবে এবং সেই পরিধির লেখাপড়ি কাজ করেই করতে হবে। যে কোনো কাজ করতে গেলে যেখানেতে কাগজের প্রয়োজন রয়েছে সেখানেতে কাগজের ব্যবহার অবশ্যই করতে হবে, কারণ সূর্যও চলে আসছে রাশির উপরে। প্রশাসনিক সরকারি কাজকর্ম যথেষ্ট বৃদ্ধি পাবে এই সময়। যারা সরকারের কোনো কাজে প্রমোশন আটকে ছিল, অ্যাপয়েন্টমেন্ট লেটার আটকে ছিল, কল লেটার আটকে ছিল সরকারি কিংবা বেসরকারি কাজে, সেই কাজগুলো এই সময়কালে হবে। যারা আবার শিক্ষার দিক থেকে যারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার, কম্পিউটার সায়েন্স, তারপরে গবেষণার কাজে যুক্ত রয়েছেন, মহাকাশ নিয়ে কোনো কাজকর্ম করছেন, এই কাজগুলো যথেষ্ট ভালো হবে। যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে এই কর্কট রাশির এই জুলাই মাস। তবে বিশেষ করে সাবধান যারা ব্যাটারিজনিত কাজ এবং আগুন থেকে সাবধান। যে কোনো কাজ করতে গেলে অনুশাসনের মধ্যে করতে হবে। 20 তারিখের পর থেকে ভুল করেও কাউকে বিশ্বাস করা যাবে না। বিশ্বাস করলে কিন্তু নিজের লোক বাইরের লোক দ্বারা প্রভাবিত হওয়ার সম্ভাবনা থাকছে। নিজের লাভ কিন্তু উঠে আসবে। শুক্র কিন্তু যথেষ্ট ভালো জায়গায় অবস্থান করছে, কিন্তু 20 তারিখের পর থেকে বিশ্বাসঘাতকতা হওয়ার সম্ভাবনা থাকছে। অর্থাৎ এই গোটা মাসটায় কাউকে বিশ্বাস না করাই ভালো, নিজের কাজ নিজে করো, অথরাইজ না নেওয়াই ভালো। এবং অশ্লেষা নক্ষত্রে যখন অবস্থান করবে তখন কিন্তু আবার নিজের জেদটাকেও কিন্তু কন্ট্রোলে রাখতে হবে যে আমার এই লাভ ছাড়া আমি মাল বেচবো না, এগুলো করলেও কিন্তু মানে নিজের মুনাফা থেকে দূরে সরে যাবে। তো যাই হোক, জুলাই মাস যথেষ্ট ভালো মাস কর্কট রাশির ক্ষেত্রে। এই মাসে কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। যারা সূর্যদেবকে অর্ঘ্য দেন না অবশ্যই সূর্যদেবকে অর্ঘ্য দেবেন। পিতা মাতার উভয়ের আশীর্বাদ নিয়ে বেরোবেন। গুরুর দীক্ষা যারা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। শনি কিন্তু বক্রি হয়ে যাচ্ছে, যে কোনো মন্দিরের সেবাতে লাগবেন। মন্দিরের সেবা বিভিন্ন রকম হয়, যে মন্দিরে আলো জ্বলে না সে মন্দিরে আলো জ্বালালেন, যে মন্দির অপরিষ্কার অপরিচ্ছন্ন সেই মন্দিরগুলো পরিষ্কার করার দায়িত্ব নিলেন, যে মন্দিরগুলো ভগ্ন অবস্থায় পড়ে রয়েছে সেই মন্দিরগুলোকে ঠিক করলেন, তাহলে যথেষ্ট গুরু বলবান হবে এবং শনিও যথেষ্ট বলবান হবে। শনি থেকে সেবা জিনিসটাকে বোঝায়, তো ধর্মের ঘরে শনি অবস্থান করছে, তাহলে ধর্মের প্রতি সেবা এটাও বোঝাচ্ছে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম কর্কট রাশি সম্পর্কে। তা আমি তো বললাম এখন বহু দাদা ভাই বোন দিদিদের জন্মছকে দেখা হলো যে গ্রহের অবস্থান ভালো নয়, তাহলে অবশ্যই আপনারা আপনাদের আশেপাশে কোনো ভালো জ্যোতিষীয় পরামর্শ নেবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, প্রয়োজন পূরণ করলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, তবে আমাদের সাথে যোগাযোগের শুল্ক লাগু থাকবে। আর আমাদের সাথেই যে যোগাযোগ করতে হবে এটাও না, আমাদের থেকে বড় বড় ভালো ভালো জ্যোতিষী রয়েছে তাদের সাথেও যোগাযোগ করতে পারেন, কোনো ব্যাপার না। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। এরপরে আবার আসবো। নমস্কার, ধন্যবাদ।